রাষ্ট্রপ্রধান তিনি যদি দেখেন যে রাষ্ট্রের মাসলাহাতের জন্য তার যদি এখানে যুদ্ধে জড়িয়ে যান, তাহলে তার যতটুকু আছে ততটুকুই কি হয়ে যাবে, পুঁজি শেষ হয়ে যাবে, তাহলে তার জন্য জায়েজ আছে। এটা ইজতিহাদি বিষয়, তিনি ইজতিহাদ করবেন, তিনি আলেমদের সাথে এই বিষয়ে ডিসকাশন করবেন, আলোচনা করবেন, আলেমদের কাছ থেকে জ্ঞান নিয়ে বলবেন যে মাসলাহাত কতটুকু, মাফসাদা কতটুকু। যদি দেখেন যে মাসলাহাত ঠিক আছে, কিছু মাসলাহাত তাহকিক হবে, তাহলে তিনি মাসলাহাতকে সামনে রেখে মানে বলবেন যে হ্যাঁ সহযোগিতা করবেন। আর যদি দেখেন যে না মাসলাহাত মোটেও নেই, মাফসাদা অনেক বেশি হবে, তাহলে কারণ বিশ্বব্যাপী যদি বড় ধরনের মানে বিশ্বযুদ্ধ চালু হয়ে যায়, তাহলে তো সেটার মানে কারোর জন্য কল্যাণ নিয়ে আসবে না, ঠিক না? লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, তো কোনো কল্যাণ নিয়ে আসবে না। সুতরাং এটা নির্ভর করবে যে আসলে মাসলাহাত এবং মাফসাদা, কল্যাণ অকল্যাণের দিকটাকে বিশ্লেষণ করে রাষ্ট্রপ্রধান সিদ্ধান্ত নিতে পারবে কোনটা করবে কোনটা করবে না, কতটুকু সামর্থ্য আছে বা কতটুকু সক্ষমতা আছে, কতটুকু সক্ষমতা আছে, কতটুকু শক্তি আছে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি শক্তি না থাকে মানে সেখানে গিয়ে যুদ্ধ করার জন্য নিজেকে ইনভলভ করা, এটা মূলত বোকামি ছাড়া আর কিছুই না। সেক্ষেত্রে অবশ্যই মুসলিমদেরকে নিজেদের মাসলাহাতের বিষয়গুলো স্টাডি করতে হবে। আর এটা এককভাবে স্টাডি না করে উচিত হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো সম্মিলিতভাবে এই বিষয়ে স্টাডি করা, যাতে করে তারা বুঝতে পারে যে কতটুকু তাদের মানে সামর্থ্য আছে, সক্ষমতা আছে, কতটুকু তারা কি করতে পারবে, সহযোগিতা করতে পারবে। জি।